নানি লেদাই দিছে।
বাড়িতে আইলে এই একটা সমস্যা, সকাল সকাল মা চিল্লায় ডাকবো, "উঠ, উঠ, উঠ, এত ঘুম ভালা না।" যারা সকালে এত ঘুমায় তারা অলক্ষী। মনে হইতেছে আমি খুব লক্ষ্মী, ইস, আমি অলক্ষী বালা। সকাল বাজে 6টা, আমি চোখ মেলতে পারতেছি না, এত ঘুম আমার চোখে। অথচ শ্বশুর বাড়ি গেলে বলি কি, আমার মাই তো আমার সকালে ডাকেই না, আমি 12টার আগে ঘুম থেকে উঠি না। এদিকে মা লাউ পাতা তুলতে আসছে, আমি তো লাউ শাক পছন্দ করি আর লাউ পাতার ভর্তা পছন্দ করি। আর এই লাউ ডালটা আমাদের বাড়ির সামনে দেখতে এত সুন্দর লাগে। আমি ঢাকা থেকে আইসে একটা লাউ দেখে আমি মায়েরে কইছিলাম, "মা, এটা তো আমাদের প্রথম গাছের প্রথম লাউ, এটা যখন কাটবা আমারে ডাকবা।" আমি যে কোন মোহে এই কথাটা কইছিলাম, যদি আজকে এই কথাটা না কইতাম আমার কি সকাল সকাল উঠা লাগতো, আপনারা বলেন? এই যে দা বটি কাঁচি কিছুই আনি নাই, আমি যে একটা বলদ এটাই তার প্রমাণ। এখন আমি লাউটা কেমনে কাটমু? এই লাউটারে আমি এখন যতই টানাটানি করি এটা কি ছিড়বো? ছিড়তো না, যদিও ছিড়ে গাছ সহ ছিড়া যাবে, আর গাছ ছিড়লে গাছ যাবে মইরা, গাছ মরলে মরুক গা। তারপর আমি আবার ঘরে যাবো, আবার ঘরে যাবো, দা বটি কাঁচি না, আবার আমি এখানে এসে লাউ কাটবো, কখনই পারবো না। আমার তো দাঁত আছে, দাঁত তো আমার অনেক ধার, দিলাম এক কামড়। সকাল সকাল লাউয়ের কষটা মুখে গেল, তাই মুখে কাঁচা লাউয়ের ডগার রস খাইছি, এই তো ছিঁড়ে গেছে। যাই হোক, আমার তো আর ঘরে যাওয়া লাগছে না। আমার মতো উপস্থিত বুদ্ধি যদি থাকে তাহলে কি আর কষ্ট করা লাগে? যতই অলস হন না কেন, জীবনের প্রতিটি ক্ষেত্রে সাকসেস আসবে। লাউটার জন্য এখন মায়া লাগতেছে, কত যুদ্ধই না করে এটা কাটলাম, কিন্তু এটা তো বয়স অনেক কম, অনেক ছোট, অনেক কচি। এইটা এখন কেন খাওয়া লাগবো? এটা কত ছোট, এটা তো বড় হইতে পারতো, তাই না? মাই কয়, "আরে না, এটা বড়ই তো না।" এইদিকে আবার মা ডাকতেছে, "আয় আয় দেখা যা, মুরগির বাচ্চা ফুটাইছে, 15টা ডিম দিছে, আর 15টা ডিমই 15টা বাচ্চা হইছে, একটা ডিমও নষ্ট হয় না।" 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, গুনতে লইছিলাম, মা মিথ্যা কইছে কিনা দেখার লাগি। এখন দেখি মা হাসে কইছে, 15টা ডিম দিছে, 15টা বাচ্চা হইছে, একটা হাতে নিতে যাচ্ছি। আয়, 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 মুরগির বাচ্চা কাছে আয়। ওয়াও, কত কিউট, কি সুন্দর। আসলে আজকে সকালে মাই ডাকছে, যদিও মনে মনে মারে বকছি, কিন্তু আমি আবার খুশি হয়েছি, কারণ গ্রামের সকাল না অনেক মিস করি। ছোটবেলা কতই গ্রামের সকালগুলো উঠতাম, উপভোগ করতাম, মুরগির ছানায় মুরগির বাচ্চা ধরতাম হাতে, কিন্তু মুরগির মায় আমারে যে ঠুকুর দিত, কিন্তু আজকে ঠুকুর দেয় না, আমি যে বড় হয়ে গেছি এই জন্য। খুব শখ করে মুরগির বাচ্চাটা হাতে নিয়েছিলাম, দিছে মুরগির বাচ্চা হাগু কইরা। আমি এমনিতে তো পরিষ্কার পরিচ্ছন্ন থাকি, মুরগির বাচ্চার হাগু হাতে তালুতে নিয়ে ঘুরতেছি। ছি, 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 মুরগির লেদা আমার যে ঘিন লাগে, মারে আমি সারাক্ষণ বকি, মুরগি পাইলো না, নানি দেখো মুরগি লেদাই দিছে, নানি, নানি হাসে, নানি হাসে।
নানি লেদাই দিছে। খাও, তুমি সুপারি চুন খাও, এটা চুন নাও। মুরগি লেদা মারছে, খাও। তুমি রে খাও।
মায় খুব মজা নিতেছে আমার হাতে মুরগির লেদাইছে দেখিয়া, কারণ আমি এই মুরগির লেদা নিয়ে মারে এত বকাবকি যে মুরগি কেন পালে, মুরগি কেন বেচে না, আজকে আমার হাতে লেদা মারছে। তো এইখানে মার আরো 10টা ছা হইছে, এগুলো বড় হয়ে গেছে। মা মুরগি পাললে হয়, মার হাতে অনেক জাদু আছে, গরু পালে, মুরগি পালে সব কিছু না হয়। এখানে কয়টা? একটা, দুইটা, তিনটা, পাঁচটা, ছয়টা, সাত, আট, নয়টা, মানে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 10টা। এইখানে আছে 10টা, এখানে আছে 15টা, আর মা সহ 16টা, মানে প্রায় 26টা মুরগি। ভাবা যায় এতগুলা মুরগি, বাবা।
আর এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং রুম, এখান থেকে সিঁড়ি পর্যন্ত পুরোটার এখানে ইট বালু সিমেন্ট গুলো গলা হচ্ছে, মশলাপাতি দিয়ে সিঁড়ির কাজ করা হবে। আর এই পাশে দুইটা রুম করা হয়েছে, মাঝখানে ওয়াশরুম দিয়েছি আমার রুম। আর এখান থেকে ফ্লোর মাটি অনেক উঁচু, পিছন সাইড এটা আমাদের বাড়ির। আমার বাবাও আসলে অনেক কাজ করতেছে, ওই যে আমার বাবাকে দেখা যাচ্ছে। বাবা না থাকলে তো বড় বাড়ির কাজ দায়িত্ব আমি কখনোই সাহস পাইতাম না নেয়ার জন্য। আমাদের তো ভাই নাই, কে দেখাশোনা করবে? তো বাবা আছে মা আছে বলেই কিন্তু আমাদের বাড়িটা সুন্দরভাবে করতেছে। বাড়িতে টাকা পয়সা ইনভেস্ট করার থেকে বাড়ির যে দায়িত্ব, এই যে কাজ করা, এগুলো খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। এটা আসলে বাবা মা না থাকলে কেউ করতো না। আমার মনটা একদমই ভালো না, কারণ সকাল সকাল ঘুম থেকে উঠছি। আমি সকালে উঠলে আমার মন মেজাজ অনেক খারাপ থাকে। এদিকে দেখেন নানুর হাতে মাছ, নানুরাও কেন উঠতে পারে সকাল সকাল? আসলে ওরা কেন উঠতে পারে, কারণ ওরা রাত্রেবেলা ঘুমায় যায় তাড়াতাড়ি। এদিকে মোটরের সুইচ বন্ধ করতে আসলাম, এগুলা বন্ধ করতে আমার ভয় লাগে। আর আমরা ঢাকা থাকি তো দেখা যায় ঢাকা ঘুমাইতে ঘুমাইতে 3টা বাজে 2টা বাজে যায়, ফোন টোন চাইপা ঘুমায়, অনলাইনে কাজ আছে, অনলাইনে অনেক ভিডিও টিডিও এগুলো এডিটিং করা লাগে, আমাদের ড্রেসের ব্যবসা আছে, তাই এডিটিং করে ঘুমাইতে ঘুমাইতে দেরি হয়ে যায়। এদিকে দেখি মাছ জননী লাউ শাক কাটতেছে, আর নানু এদিকে মাছ কাটতেছে। লাউটা দিয়ে নাকি মাছ রান্না করবে, লাউটা একদমই ভালো না, জিংড়ে লেগে গেছে গা। এটা কি খাইতে মজা লাগবে? এটা ভাজি করলে ভালো লাগবে। তো গাইস, এই হচ্ছে আজকের সকাল। আপনারা সবাই ভালো থাকবেন।